আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, যেমন ফলন হয় সেমন কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটি ঘাস। দেখেন এখানে একটি ঝাড়ে কি পরিমাণ ঘাস হয়েছে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি ঝাড়ে যেমন বেশি হয়, লম্বাও যেমন অনেক অনেক হয়, 15 ফিটের মতো লম্বা হয় এবং জারে প্রথম অবস্থাতেই 40 থেকে 50টির মতো চারা হয়। আর দেখেন কি পরিমাণ পাতা হয়। দর্শক, অন্যান্য যে হাইব্রিড ঘাস বাংলাদেশে রয়েছে সে ঘাসে কিন্তু এত বেশি পাতা হয় না কিংবা এত বেশি জারে ঘাস হয় না। আর উচ্চতায় কিন্তু 15 ফিট লম্বা কিন্তু অন্যান্য ঘাসও হয়, সেক্ষেত্রে এটিও কিন্তু 15 ফিটের মতো লম্বা হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, এই দেখেন এখানে ঘাসগুলো কি পরিমাণ মোটা। অন্যান্য ঘাসের থেকে এই ঘাসগুলো প্রচুর পরিমাণে মোটা হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, এই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাসের কাটিং যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো আপনাদের জেলা, উপজেলা এবং থানা পর্যায়ে এমনকি হোম ডেলিভারিও আমরা পাঠিয়ে দিতে পারবো। দর্শক দেখেন এখানে কি পরিমাণ পাতা হয়েছে। আর দেখেন কাটিং কিন্তু খুব কম হয় গুয়াতেমালা ঘাসে, অর্থাৎ এটি খামারিদের জন্য একটি আদর্শ ঘাস হবে। যদিও এই ঘাসগুলো আপনার কাটিং জার্মিনেশন হয় কম, অন্যান্য ঘাসে যেখানে 100 কাটিং রোপণ করলে 100টি কিংবা 95% কিংবা 98% কিন্তু জার্মিনেশন হয়, সেক্ষেত্রে গুয়াতেমালা ঘাস কিন্তু কাটিং এত বেশি জার্মিনেশন হয় না। সেক্ষেত্রে আপনার 100টি কাটিং লাগালে 50টি কিংবা 60টি সর্বোচ্চ হতে পারে, 60টি হলে সর্বোচ্চ হবে, এর বেশি কিন্তু হবে না। তো দর্শক, আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।